আমাকে সৃষ্টি করেছে সে কোন সময় পায়নি বান্দার মন। আল্লাহ আমার এটা দাও, একটা চাওয়া পূরণ হলে আর একটা দাও, গাড়ি দাও, বাড়ি দাও, ধন সম্পত্তি দাও। আর আমরা মানুষে মানুষের মন কিভাবে পাবো? রেহেনা রাখি একটা বেলি ফুল কিনতে যায়, যে মানুষের তোপের মুখে পড়েছে, তারও কথায় কিছু রং ছিল, তারপর সে দুধ দিয়ে পর্যন্ত গোসল করছে, যে এই ধরনের মানুষের সাথে যেন তার দেখা না হয় আর কথাও না হয়। তা নয় বুঝলাম যে সে দুধ দিয়ে গোসল করলো আর এই কথাটা বললো। তারপর তো সে রেহেনা রাখি সেই রিয়ামনির কাছে গেল। রিয়ামনির কাছে যে ক্ষমা টমা চাইছে, তার একটা ইনকামের সোর্স দেখাই দিছে, ইনকামের সোর্স দেখাই দিছে, একটা ফোন কিনে দিছে, কিছু টাকা দিছে, যে তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বলতেছে যে রাগারাগি করতেছে, তুমি বিশ টাকা কেন দিলে না। তো এই সমস্ত নিয়ে সে ভাইবা চিনতে একটা ফোন কিনে দিছে, তার একটা মাধ্যম করে দিছে। সে তারা হলো গরিব মানুষ, তারে একটা মাধ্যম করে দিছে, ইনকামের মাধ্যম, যেটা এখন বর্তমানে সচল বছর সবাই করতেছে, সেটা হলো কন্টেন্ট ক্রিয়েটর। তারে ফোন কিনে দিছে, সে যেন কন্টেন্ট করতে পারে, সে যেন ভালো একটা ইনকাম করতে পারে, ভালো যেন ভালোভাবে যেন চলাফেরা করতে পারে, ভালো একটা পজিশনে যাইতে পারে, তারা যেন রাস্তায় রাস্তায় বেলি ফুল বিক্রি যেন না করতে হয়। মেয়ে হয়ে মেয়ে হয়ে রাস্তায় বেরোনোটাই তো রিস্ক, সে যেন বেলি ফুল না বিক্রি করতে হয়, সে একটা ব্যবস্থা করে দিতেছে। আর এখন মানুষ কি করতেছে, যে সে সরি বলিছে, তার কাছে যে ক্ষমা চাইছে, টাকা দিছে। একজন সফল মানুষই পারে নিচের থেকে উপরে টেনে তোলার জন্য একটা মই লাগে, সেই মইটা হলো একজন সফল মানুষই পারে, এটা সবাই দ্বারা হয় না। দেখেন আমরা দিনের পর দিন কন্টেন্ট তৈরি করে যাচ্ছি, কই একদিনে তো পাঁচ হাজার ফলোয়ার আমাদের জ্ঞান হয় নাই, পাঁচ হাজার ফলোয়ার তো হয় নাই। সে রাখি, রেহেনা রাখি কি করছে, তার একটা ফোন দিছে, কিছু টাকা দিছে, আর একটা পেজ খুলে দিছে। পেজ খুলে দিছে, আবার বলেছে যে তুমি আমার সাথে কন্টেন্ট তৈরি করবা। দেখেন হয়তো আজকালের ভিতর মনিটাইজও হয়ে যাবে, তার ইনকাম শুরু হয়ে যাবে, কারণ সে এখন ভাইরাল হয়ে গেছে। সে তার একটা ইনকামের সোর্স দেখাই দিছে। আর এখন মানুষ কি বলতেছে, তার হাতে মোবাইল ফোন কেন দিলে, তারে তো হাতে বই তুলে দিতে পারতে, বই তুলে দিলে তারে কয়জন দেখবে। এখন মানুষ যখন ভাইরাল হয়, ভাইরাল হওয়ার সময় যখন ভাইরাল হবে, যতদিন ভাইরাল থাকবে, ট্রেন্ডিংয়ে যতদিন চলবে ততদিন তার দাম থাকবে। আর যখন তার ভাইরাল হবে না, যখন ট্রেন্ডিংয়ে থাকবে না, দেখেন রানুদি, রানু মণ্ডল, তারপরে যে বাদাম বিক্রি করতো, বাদাম বাদাম একটা গান ছিল, ওই যে লোকগুলো, এরা এখন কোথায় আছে? তারপরে যে আগুন, ওই যে রেল লাইনে ওইখানে গান গেয়ে বেড়াইতো আগুন, আগুনের নামে ছেলেটা এখন কি করতেছে? যখন মানুষ ট্রেন্ডিংয়ে থাকে, ভাইরাল থাকে, তখন তাদের একটা সবাই টানা হেঁচড়ার ভিতর চলে যায় যে আমি এর সাথে কথা বলবো, এর সাথে আমি কাজ করবো, এটা করবো, ওইটা করবো। কিন্তু রেহানা রাখি একটা ভালো কাজ করেছে, এটা হলো তার ইনকামের সোর্সটা দেখাই দিছে। সে তার হাতে যদি একটা তার হাতে যদি বই কি তুলে দিত, তাহলে সে হয়তো পড়ালেখা, টাকা পয়সার জন্য সে পড়ালেখা করতে পারতো না। যে আজকে দেখতো, কালকে দেখতো, পরশুদিন কে দেখতো। আজকাল না হয় এই যে কন্টেন্ট ক্রিয়েটাররা তাদের কিছু কন্টেন্ট নেওয়ার জন্য এই যে রেহানা রাখি যে কাজটা করছে, এই জন্য তারে খুঁজে খুঁজে বাইর করে তার কাছ থেকে কথাগুলো শুনছে, শুনে শুনে মানুষ পাবলিক খেপে গেছে যে তুমি এটা কেন করলে। এখন তার কাছে সবাই যাচ্ছে, এরপরে তো যাবে না। এই জন্য রেহানা রাখি এই যে মোবাইলটা কিনে দিছে, দিয়ে তার একটা পেজ খুলে দিছে, পেজ খুলে দিয়ে তার এখন ভিডিও করতেছে। দেখেন একদিনে তার পাঁচ হাজার ফলোয়ার হয়ে গেছে একদিনে। তো রেহানা রাখি যে এই যে কাজটা করছে ভালোই করছে। আর যদি বই তুলে দিত তার হাতে, দেখা যেত যে কয়েকদিন পরে সে বই বিক্রি করে বাঙালির কাছে বই বিক্রি করে দিত, বই বিক্রি করে আবার সেই রাজপথে সে ফুল বিক্রি করতো। হয়তো সে ভাইবে চিন্তে এই কাজটা করছে, কিন্তু যে কাজটা করছে ভালোই করছে। আর যে কিছু কিছু মানুষ যে বলতেছেন যে হাতে এইটা দিছে কেন, ওইটা দিছে কেন, মোবাইল না কিনে দিয়ে এইটা করতে পারতো, ওইটা করতে পারতো। আরে ভাই, তার তো একটা ইনকাম সোর্সের দরকার। সে একটা মেয়ে মানুষ, দিন শেষে সে একটা মেয়ে মানুষ, বাচ্চা হইলেও সে একটা মেয়ে মানুষ, রাস্তাঘাটে থাকতেছে। এখন দেখেন কত অঘটন ঘটতেছে। ওই যে রিয়ামণি, তো একটা যাই হোক একটু বড় হয়েছে, কিন্তু এর থেকে ছোট ছোট মানুষে কিন্তু অঘটন ঘটে যাচ্ছে। তো সে এখন ঘরে বসে ইনকাম করতে পারবে এমন একটা সুযোগ করে দিছে। তো এটাই বলবো যে মানুষ মানুষের মন পায় না, আল্লাহ তার বান্দার মন পায় না। আমরা মানুষের মানুষের মন কিভাবে পাবো?